আমরা গরুরে নিয়মিত কাঁঠাল খাওয়াই। এটা কি বাড়তি হয়েছে? এটা ফাঁক না? পড়ে গেলে একবার ফাইটটা যেত না। কাঁঠাল কাঁঠাল আমরা নিজেরাও খাই, গরুও খা। গরুর এক বিশেষ বিশেষ প্রক্রিয়ায় কাঁঠাল খাওয়ানো খাওয়ানো হয়। প্রচুর কাঁঠাল এই এলাকায়। আজকে আমরা দেখাবো আমরা গরুরে কিভাবে কাঁঠাল খাওয়াই। মানুষেও খা, গরুও খা কাঁঠাল। হ্যাঁ, আরে ফাঁকনা কাঁঠাল রে, দেখি দুটা কুশ খাইয়া দিই আমি নিজে। হ্যাঁ আকলিমা, কাঁঠাল খাইবা না? ফিম কাঁঠাল তো ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা আছে, এটা আমরা নিই।
আকলিমা, মিষ্টি কাঁঠাল গরুর খাওয়া ওটা খাইবা তুমি? কাঁঠাল খাইবা? এটা কি ফাঁক না? হ্যাঁ হ্যাঁ, এই গাছের কাঁঠাল তো মিষ্টি, এটা কিন্তু অনেক মিষ্টি হয়েছে। এটা কি সালাদ পড়বো বা সালাদ পড়বো? দেখো, এ একদম চেপে গেছে লো। ওই যে গায়ে ছুটে পড়তেছে গরু, গরু আটকাও আগে। আমার এই ফাঁকনা কাঁঠাল একদম অস্থির পাগল গরু। এখন এটার বিশেষ প্রক্রিয়া কইরা এটার সাথে আরো বাতের মার কুড়া বুসি সারি বইরা দিলে সেই আদি প্রাচীনকাল থেকেই এভাবে কাঁঠাল খাওয়াইতেছে। এটা এখন সিস্টেম। একবারে ওই যে মুলি সহ কাটালতেছ, মুলিও খা।
হ্যাঁ, এমনি কেটে দিলে মূল্য।
একবারে গরুর মাংসের মতো, গরুর মাংস যেভাবে কাটে এভাবে কুচি কুচি সুন্দর করে মিল করে। ছাগলও কাঁঠাল খেতেছে, মিষ্টি কাঁঠাল ছাগলে খায়, ছাগল। এই এই হেরা খানা, এই বাচ্চাগুলো খানা। হ্যাঁ, কোন টাকার পরিবার? হুম, খা খা। আর লে কারাগারি লাগছে, হেডে হেডে দেন, হেডে দেন, দেন নিয়ে নাও, দেন। এই বাচ্চাটা ধাক্কা দিছি। আরে আরে দিদি গুতা মারে রে। হুম, বসে। আহ কি স্বাদ, কি মজা, আরে বাবারে। হ্যাঁ খা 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 খা। এটা তো মাস্তান, এটা দিয়ে কেউ একটারও দেয় না, কারণটা কি? এই যে এটা একটা পাইছে না, দেন। হ্যাঁ এবার ঠিক আছে।
এটা দিয়ে খা না, এটা খাইবে।
হুম হুম হুম। তা নিয়মিত কাঁঠাল খায় অভ্যাস, পেটে কোনো সমস্যা না, ওর স্বাস্থ্য বাড়েও না কমেও না। হুম, এটা কাঁঠালের রাষ্ট্র। হুম, কাঁঠাল খাও, গরু খায়, ওই যে ছাগলে খায়, এখন আমরা খাই কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ হুম,
এটার অসুবিধা।
এই কাঁঠাল কাটা শেষ। এখন এখানে যে মিশ্রণটা কুড়া, এই যে ভাতের মার, কিছু ভাত, লবণ, এই এগুলোর সাথে এই এখন সুন্দর একটা রেসিপি।
লবণ।
পানি লাগতো না,
হুম।
ওই কোরবানির গরুর মাংসের মতো খুব সুস্বাদু একটা খাবার। না বাস, এই গেল এক গরুর খাবার। এখানে চার পাঁচটা গরু, সবটি এভাবেই একই সিস্টেমে বলে বালতিতে, গামলাতে, পাতিলে
এবার আমি গরু লই।
এভাবে দেওয়া হয় গরুলেও। এই খাবার, এটা শাহিওয়াল ষাঁড়, বারো তেরো মাস বয়স। প্রতিদিন দুপুরবেলা তার এই খুব স্বাস্থ্যসম্মত খাবার, খুব মজা করে খা। হুম, খাও খাও, হুম, খুব মজা। হুম, কাঁঠাল খাওয়ানোর একটু সতর্কতা, আসলে বেশি খাওয়াইলে কিন্তু পেটে পেট ফাঁপা হয়, আর যে গরুগুলো নিয়মিত খাওয়া অভ্যাস না, এগুলো খাওয়ানো বিপদ, একটু বিপজ্জনক। আর এগুলো তো ন্যাচারাল খাবার খায়, সবসময় রোদ্রে জ্বরে বৃষ্টিতে বাহিরে থাকে, এদের কাঁঠাল খাইলে কোনো প্রবলেম নেই, বরং শরীর স্বাস্থ্য ভালো হয়। খুব চমৎকার পিওর ব্রিডের শাহিওয়াল একটা ষাঁড় বাছুর, তার খাদ্য এটা এটা শাহিওয়াল গাভী, যে দেখেন কত সুন্দর করে খায়। এখানে একটা জিনিস বইলা রাখা ভালো, যারা আসলে কাঁঠাল খাওয়ায় অভ্যস্ত না, নিয়মিত কাঁঠাল খাওয়ান না, তাদের জন্য কাঁঠাল খাওয়ানোটা বিপজ্জনক, একটা বিপজ্জনক। পেট ফাঁপা হতে পারে, বদহজম, গরুর পেট ফুলে যেতে পারে। এক্ষেত্রে খাবার সোডা খাওয়ানো যায়, খাবার সোডা একটু লবণ দেয়া খাওয়াইলে অনেকটা প্রবলেম কম হয়। তবে না খাওয়ানোটাই উত্তম। যারা রেগুলার খাওয়ান না, নিয়মিত কাঁঠাল খায় না, তাদের জন্য এই কাঁঠালটা আসলে ক্ষতির কারণ হইতে পারে। তো এই গরুগুলো কিন্তু আসলে নিয়মিত কাঁঠাল খায়, তাদের নিজস্ব গাছের কাঁঠাল নিয়মিত খায়। এগুলো কাঁঠাল খাওয়ানোর ব্যাপারে সবাই একটু সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, কারণ এটা হিতে বিপরীত হইতে পারে, স্বাস্থ্য ভালো হওয়ার বিপরীতে স্বাস্থ্য খারাপ হইতে পারে। তবে অনেকে খাওয়া, সে প্রাচীনকাল থেকে আসলে কাঁঠাল গরু খায়, গরুকে খাওয়ায়, কিন্তু ইদানিং যে বান্দা গরু যেগুলো আমরা বেঁধে পালন করি বিশেষ করে খামারে, ওদেরকে একটু কাঁঠাল খাওয়ানোগুলো একটু রিস্ক হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।